টানা বৃষ্টিতে কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কলাতিয়া ইউনিয়নের নিশানবাড়ি গ্রামের জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।
দুইটা পাইপের চ্যানেল আছে, আমরা এখানে হাইটা গেছি, এত বড় পাইপ ছিল, দুইটা পাইপ, আমরা হাইটা ভিতরটা হাইটা চলে গেছি। এখান থেকে ডুব দিছি, আমাদের ওই পার যায় আমরা উঠছি, ওইখানটা দুইটা পাইপ ছিল, ওইটা মিশন স্কুলওয়ালার আটকায় দিছে। আর শাকিল সাহেবের কারখানা পানি কিন্তু অধিকাংশ আসতেছে। 100 পাখি জমি আছে, সমস্ত পানি এদিক দিয়ে নিষ্কাশন করে।
নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় 15 দিন ধরে পানিবন্দী অবস্থায় রয়েছে ওই গ্রামের 200 পরিবার।
এই অবস্থায় আছি। এটা তিনটা ছিল, আপনার জেলা বোর্ডের পাইপ ছিল, এখানে একটা খাল ছিল, সেই খালও বন্ধ করে দিছে।
আমরা এই যে এখানে সাঁকো দিয়ে যাই, চলাফেরা করি, তাও মাঝে মধ্যে স্কুলে যেতে সময় পানির জন্য যেতে পারি না।
এইখানকার পানি নিষ্কাশনের জন্য ওদিক দিয়ে তিনটা কালভার্ট করা হয়েছে। তিনটা কালভার্টই এখন পুরোপুরি অকার্য অবস্থায় আছে, হ্যাঁ, আমাদের এই যে অবস্থা দেখেন পরিস্থিতি, আর ওদিকে দেখেন ভয়াবহ, কেউ বাড়িতে আছে কোমর পানি, ঘরের পানি, এরা কিভাবে আছে যা চিন্তা করা যায় না।
বন্ধ করে দিচ্ছে।
জলাবদ্ধতা নিরসনে জনপ্রতিনিধি সহ প্রশাসনের কেউ কোনো ব্যবস্থা না নেওয়ার ক্ষোভ প্রকাশ করেছেন কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়নের নিশানবাড়ির গ্রামের বাসিন্দারা।
পানিগুলো হলো এখানে জুতার ফ্যাক্টরি আছে, জুতার ফ্যাক্টরি এখানে তারা 600 বিঘা জমি নিয়ে ফ্যাক্টরি করছে। ফ্যাক্টরি করে তারা ওই নিজেকে জল রাখার জন্য কোনো একটা স্থান রাখে নাই, সব পানি এই অন্যের জায়গায় দেয়। এই পানি এইখানে, এই কারণে এই সবাই জলবদ্ধতার মধ্যে সবাই কষ্টে আছে।
ঘরের থেকে বাড়িলে এই কোমর পানি, আঁটু গিরু পানি। দুর্গা পূজা উপলক্ষে যে জনগণ যে পূজা মণ্ডপে যাবে, মার নামে প্রার্থনা করবে, যাওয়া আসাই অসুবিধা, কিভাবে যাবে এটা সংযোগ অতি শীঘ্র করিয়ে দেন।
এইখানে পাইপটা বন্ধ করছে কারা? এটা কি এই সরকারিভাবে রাস্তার জন্য বন্ধ করছে নাকি অন্য কোনোভাবে বন্ধ করছে বলুন? এখানে একটা পাইপ ছিল তো, পাইপ ছিল, পাইপ এটা তো রাস্তা হয়ে গেছে,
পাইপ ছিল, হ্যাঁ রাস্তা হয়ে গেছে।
পাইপ আছে তো, পাইপ তাহলে এই যে এটা কি রাস্তা?
তারা এই করে দিয়ে খাল, এটা
এটা খাল,
এটা খাল, এটা সবার খালে পানি হেন নামতো, এটা খাল, এটা পুরা খাল, এই পাইপ আছে, মোটা পাইপ
তাইলে কি এটা কি এখন খালটাকেই রাস্তা বানায় ফেলাইছে? এখন রাস্তাটা কোন পর্যন্ত গেছে?
এটা রোডে বাইরে হয়ে গেছে।
স্থানীয়রা জানান, গত কয়েক বছরে এ এলাকায় অনেক নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠেছে, কিন্তু অত্র প্রতিষ্ঠানগুলো পানি নিষ্কাশনের কোনো ড্রেনেজ ব্যবস্থা না করেই তাদের শিল্প প্রতিষ্ঠানগুলো কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ফলে সামান্য বৃষ্টিতেই সড়কে জলবদ্ধতা সৃষ্টি হয়। সময় মতো বৃষ্টির পানি বের না হওয়ায় প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হয় অত্র এলাকার বাসিন্দাদের।
আমরা বর্তমানে এখানে 200 ঘর আছি এবং 200 ঘরের মধ্যে 400 লোকের বসবাস। এখানে সবাই আমরা এখন বর্তমানে পানিবন্দী। আমরা থানায় গেছি, আমরা আমান ভাইয়ের বাসায়ও গেছি এবং গত পরশুদিন আমি নির্বাহী অফিসারের ওখানে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আসছি। দিয়ে আসানোর পরে এরা হয়তো কি করবে না করবে তা জানি না। কালকে আবার গেছিলাম, এদের সাথে যোগাযোগ করতে পারি নাই।
এলাকার জনগণ আরও জানান, বিগত সময়ে এই এলাকার পানি নিষ্কাশনের জন্য ছোট ছোট দুটি কালভার্টের মাধ্যমে বৃষ্টির পানিগুলো পাশ দিয়ে বয়ে যাওয়া খালে প্রবাহিত হতো, কিন্তু এই কালভার্ট এবং পাইপলাইনগুলো ভূমিদস্যু এবং স্থানীয় প্রভাবশালী মহলের যোগসাজশে বন্ধ করে দিয়েছে। ফলে কয়েকদিন আগে টানা বর্ষণে বাড়ির আশপাশ ও রাস্তায় পানি জমেছে। প্রায় 15 দিন ধরে জমে থাকা এ পানির কারণে এলাকার নারী পুরুষ ও শিশুরা পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। হাঁটু পানিতে চলাচল করতে হচ্ছে এলাকাবাসীদের। এলাকার বাসিন্দারা আরও বলেন, ঘরের বারান্দা পর্যন্ত প্রায় পানি উঠে গিয়েছে। রান্নার চুলা পানির নিচে থাকায় খাবারেরও কষ্ট হচ্ছে। অনেকদিন ধরে পানিবন্দী থাকলেও জনপ্রতিনিধি সহ প্রশাসনের কেউ তাদের কোনো খোঁজখবর নেয়নি বলেও অভিযোগ করেন এলাকাবাসী। এদিকে জলাবদ্ধতার কারণে বেড়েছে সাপের উপদ্রব। রাতের আতঙ্কের মধ্যে ঘুমাতে হয় বলে তারা জানান। কেরানীগঞ্জ প্রশাসনের কাছে অভিযোগ করেছে কিনা এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের কাছে জানতে চাইলে তারা বলেন, পানিবন্দী ওই এলাকায় সার্বিক বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে লিখিত অবহিতপত্র দিয়েছি। তারা খোঁজখবর নিয়ে দ্রুত পানি নিষ্কাশন সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। এলাকাবাসীর দাবি, পানি নিষ্কাশনের জন্য পুরনো যে কালভার্টগুলো ছিল সেগুলো সচল করলেই এই জনদুর্ভোগ থেকে অত্র এলাকার সাধারণ জনগণ মুক্তি পাবে বলে আশা করছেন। তারা বিশ্বাস করে স্থানীয় প্রশাসনের সুদৃষ্টি এই ভোগান্তির অবসান করতে পারবে বলে তারা আশা করছেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।